হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আখি। আখি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। তুমি প্রস্তুত?
ইয়েস, প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, ছোট কালে জামা পরে বড় হয়ে গেলে পরে না, সেই জিনিসটা কি?
ছোটকালে জামা পরে, বড় হয়ে গেলে পরে না।
হ্যাঁ, সেটা একটা জিনিস। 1, 2, 3, 4।
পাস, পারবো না।
খুব ইজি ছিল এটা, আমাদের খুবই প্রয়োজন একটা জিনিস।
ছোটকালে জামা পরে, বড় হলে পরে না।
7, 8, 9, 10।
পারবো না, পাসিং।
Time over. আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, তোমার নামের প্রথম অক্ষর সরায়া। তো তোমার নামের প্রথম অক্ষর দিয়ে একটা জেলার নাম বলতে হবে।
আমার নাম প্রথম সরেয়া।
আখি।
আখি তো সরেয়া, সরেয়া কোন জেলা?
হ্যাঁ, তোমার নামের প্রথম অক্ষর দিয়ে একটা জেলার নাম।
মানে আমার নামের প্রথম অক্ষর দিয়ে
প্রথম অক্ষর দিয়ে বলতে হবে একটা জেলার নাম।
জেলার নাম সরেয়া দিয়ে তো কোনো জেলা নাই।
1, 2, 3, 4।
বাট একটা আসলে সাভার আছে, এটা ঠিকানা আছে আশুলিয়া, বাট জেলা তো না এটা।
আসলে তো জেলা না। 4, 5, 6।
এটাই তো, কিন্তু জেলা নাই। বলেন, জেলা নাই সরিয়া দিয়ে কোনো।
পাস করে দিবে এটা?
হ্যাঁ, পাসিং এটা।
ওকে, পাস করে দিলাম।
কোনো জেলা নাই এটা।
দুইটার মধ্যে একটাও পারলো না আখি। 3 নম্বর কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন জিনিস কখনোই ভাঙা যায় না, চাইলেও সেটা ভাঙা যায় না? কোন জিনিস কখনোই ভাঙা যায় না? অনেক চেষ্টা করেও সেটা ভাঙা যায় না।
মানে কোন জিনিস?
কোন জিনিস কখনোই ভাঙা যায় না?
পানি।
পানি কেন মনে হচ্ছে?
পানি তো ধরা যায়, ফালানো যায়, কিন্তু ভাঙা তো যায় না।
হ্যাঁ, কখনো সেটা ভাঙা যায় না, আলাদা করা যায় শুধু বালতির মাধ্যমে। সো তিনটার মধ্যে তুমি একটা পারলা। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস জীবনে একবারের বেশি আসে না?
একবার বেশি আসে না। কোন জিনিস?
কোন জিনিস জীবনে একবারের বেশি আসে না? তিনটার মধ্যে একটা পেরেছো। 1, 2, 3।
কি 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 বলছেন আবার তো?
কোন জিনিস জীবনে একবারের বেশি আসে না? 4, 5, 6।
মিত্র।
মিত্র? মিত্র মানে কি?
মইরা যা, মইরা মইরা গেলে যেটা।
আচ্ছা আচ্ছা, রাইট, মৃত্যু। সো এটা একদম সঠিক। চারটার মধ্যে আখি দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, পাকিস্তানের রাজধানীর নাম কি?
পাকিস্তান রাজধানীর নাম কি?
কারো হেল্প নেওয়া যাবে না। 1, 2, 3, 4, 5, 6, 7।
পারবো না, পাসিং এটা পারবো না।
পাস করে দিব?
হ্যাঁ, পাকিস্তান রাজধানীর নাম কি?
ওকে।
বাংলাদেশের রাজধানী ঢাকা রাজধানী কোনটা?
বাংলাদেশের রাজধানী ঢাকা, পাকিস্তানের একটা কোনটা সেটা তুমি বলতে পারো নাই। টাইম ওভার। পাঁচটার মধ্যে দুইটা পারলা। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
ওকে ঠিক আছে, আখি যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।